Hello student, welcome to the Bright Future tutorial. তোমাদের আজকে আমি প্রশ্ন বিচিত্রা বইয়ের তোমাদের যে অ্যানুয়াল এক্সাম হবে সেই অ্যানুয়াল এক্সামের জন্য তোমাদের ভূগোলের প্রশ্ন বিচিত্রা বইয়ে যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদের করে দেব। তোমরা এই ভিডিও দ্বারা যদি উপকৃত হও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে যদি কোনো রকম আরও তোমাদের কোনো প্রয়োজনীয় জিনিস থেকে থাকে আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। চলো আমরা তোমাদের যে যার কাছে প্রশ্ন বিচিত্রা বই রয়েছে ক্লাস 7-এর থার্ড ইউনিট টেস্টের প্রথম স্কুলটা খুলে ফেলো, বনমালী চারটা হাই স্কুল। এই স্কুলের প্রথম স্কুলের যে কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে দেখো, একের দাগের যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি না সেই মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো। প্রথম কোশ্চেনটা হচ্ছে কি না পৃথিবীর কক্ষপথটি হলো বৃত্তাকার, উপবৃত্তাকার, রৈখিক না চৌকাকার। দেখো এই কোশ্চেনটা খুবই ইজি, এটা হবে কি না উপবৃত্তাকার। একের দাগের বি অ্যান্সার, একের দাগের অ্যান্সার হবে বি। দুয়েরটা কি আছে না অধিবর্ষ। অধিবর্ষ কি কি অপশান আছে দেখো, 1900 সাল, 2018 সাল, 2019 সাল আর 2024 সাল। এখানের মধ্যে দেখো 1900 সাল আর 2018 সাল, 2019 আর 2024-এর মধ্যে 2024-এ 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকছে না। 1900কেও যদি করা যায়, করা যাবে না, কিন্তু যেগুলো এই যে 1900 সাল বা শতকের যেগুলো সাল থাকে সেগুলোকে আমরা 400 দিয়ে ভাগ করি, কিন্তু এখানে 400 দিয়ে ভাগ করলে তো ভাগ যাবে না 1900কে, তাই 2024কে 4 দিয়ে ভাগ করে আমরা ভাগশেষ শূন্য পাচ্ছি, তাই এখানে অধিবর্ষটি হবে 2024 সাল। তারপরে দেখো তিনেরটা কোশ্চেন দেখো, লন্ডন ও ভারতবর্ষের মধ্যে সময়ের পার্থক্য কত? লন্ডন ও ভারতবর্ষের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট। এটা সবাই জেনে থাকবে, যখন ভারত আর ইংল্যান্ডের মধ্যে ক্রিকেট খেলা হয় তোমরা শুনে থাকবে, তখন ভারতের মানে সময়ে যখন 3:30টার সময় খেলা শুরু হয়, টেস্ট খেলা যখন শুরু হয় অ্যাকচুয়ালি, সেখানে তো তাদের অনেক সকালবেলার দিকে খেলা শুরু হয়, এখানে আমরা 3:30 থেকে শুনতে পাই। তাই লন্ডন আর ভারতের বর্ষের মধ্যে যে সময়ের পার্থক্য সেটা হচ্ছে কি 5 ঘন্টা 30 মিনিট। তাহলে কি তিনের দাগের ডি অ্যান্সার। তারপর চারেরটা, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখাটির মান। এখানে অপশান আছে কি 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম, 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম, আর 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, আর 180 ডিগ্রি পূর্ব। এখানের মধ্যে দেখো অ্যান্সার হবে কি না এর দাগের 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এটা মনে রাখবে, এটা হচ্ছে এলাহাবাদের উপর দিয়ে গিয়েছে এই যে আমাদের দ্রাঘিমা রেখাটা। আর একটা আছে আমরা কি জানি না কলকাতার, অনেকের সময় পরীক্ষায় পড়ে, কলকাতাটা হচ্ছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। হ্যাঁ, আর এটা হচ্ছে ভারতের যে দ্রাঘিমা রেখা এটা এলাহাবাদের উপর দিয়ে গিয়েছে। তারপরটা দেখো পাঁচের অ্যান্সার, পাঁচের দেখো বায়ুর চাপ মাপার যন্ত্রটি। এখানে অপশান আছে ব্যারোমিটার, অ্যানিমোমিটার, থার্মোমিটার, বাত পতাকা। এর মধ্যে অ্যান্সারটা হবে কি না পাঁচের এ, পাঁচের দাগে এ কি হবে অ্যান্সারটা হবে ব্যারোমিটার। কি হবে? ব্যারোমিটার। তারপর দেখো ছয়ের দিকে কোশ্চেনটা, 45 ডিগ্রি উত্তর অক্ষরেখার 45 ডিগ্রি উত্তর অক্ষরেখায় সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ হলো কত? 1000 মিলিবার, 1010 মিলিবার, 1013.25 মিলিবার না 1025 মিলিবার? এর উত্তরটা হবে ছয়ের দাগের কোশ্চেনের সি অ্যান্সার হবে। কি অ্যান্সার হবে না সি অ্যান্সার হবে। উত্তরটা হচ্ছে কি না 1013.25 মিলিবার। চলো তারপর সাতের দাগের আমরা অ্যান্সারটা করি। সাতের দাগে কি কোশ্চেন আছে? ভারতের একটি স্তূপ পর্বত হলো কি না, এখানে অপশান দেখো আরাবল্লী, হিমালয়, সাতপুরা, নীলগিরি। এখানের মধ্যে অ্যান্সারটা হবে কি না এর দাগের ভারতের একটি স্তূপ পর্বত, সরি এখানে আরাবল্লী হবে না তোমাদের, ভারতের একটি স্তূপ পর্বত হবে সাতপুরা হবে। এই অপশানটা এখানে ভুল লেখা হয়ে গিয়েছে, তোমরা এটা দেখবে না, এটা কারেকশন করা হবে। ভারতের একটি স্তূপ পর্বত কি হবে, এটা তোমরা আরাবল্লী লিখবে না, এটা কি লিখবে, এটা লিখবে সাতপুরা, সাতপুরা লিখবে তোমরা। তারপর দেখো আটেরটা হবে কি না পৃথিবীর ছাদ বলা হয় তিব্বত মালভূমি, মালব মালভূমি, পামির মালভূমি না ছোট নাগপুর মালভূমি? এটা হবে পামির মালভূমি। হ্যাঁ, তাহলে কি হবে না একের দাগের আটের কোশ্চেনটা কি হবে, অ্যান্সারটা কি হবে না পামির মালভূমি। তারপর নয়ের অ্যান্সারটা দেখো, একটি আন্তর্জাতিক নদী হলো নর্মদা, তাপ্তি, গোদাবরী, ব্রহ্মপুত্র। না এর নয়ের অ্যান্সারটা হবে কি না ডি, ব্রহ্মপুত্র। আন্তর্জাতিক নদী মানে অনেকগুলো তোমার দেশের উপর দিয়ে গেছে। এখানে যেগুলো অপশান আছে দেখো, নয়ের না নর্মদা, এটা তো একটা অন্তর্বর্তী নদী, তাপ্তি, হ্যাঁ, এগুলো সব গোদাবরী, এগুলো সব ভারতের মধ্যেই আছে। আর ব্রহ্মপুত্র এই নদীটা অনেকগুলো দেশের মধ্যে প্রবাহিত হয়েছে, তাই এটা হচ্ছে আন্তর্জাতিক নদী। তারপর কি না, তারপর আমরা চলে যাব দশের দাগের। দশের দাগের কোশ্চেনটা দেখো, কোশ্চেনটা ছিল, আমি তোমাদের এই কোশ্চেন প্রশ্নবিচিত্রা দেখাতে পারছি না, কারণ এখানে প্রশ্নবিচিত্রা দেখাতে গেলে আবার এই তোমার অ্যান্সারগুলো অসুবিধা হবে, তাই আমি সাইডে রেখেছি। তোমরা যে যার কাছে যে বই আছে প্রশ্নবিচিত্রা ওটা খুলে ফেলো, তখন পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে। দশের দাগের যে কোশ্চেনটা আছে দেখো, শাখা নদী প্রধানত তৈরি হয় উচ্চগতি, শাখা নদী প্রধানত তৈরি হয় উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি না কোনোটি নয়। এটা হবে শাখা নদী উচ্চগতিতে তৈরি হয়, কারণ এই উচ্চগতিতে নদীর কি হয় না, উচ্চগতিতে নদীর খুবই গতিবেগ বেশি থাকে, তাই জন্য এখানে এইটা শাখা নদী তৈরি হয়। আবার দেখো 11টা, পৃথিবীর স্বাদু জলের পরিমাণ হলো মোট জলের কত পার্সেন্ট? 97%, 50%, 5% না 3%? এটা দেখো 11টা, 11 ডি অ্যান্সার হবে 3% হবে। তারপর 12টা দেখো, ব্ল্যাকফুট ব্যাধি যে ধাতুর প্রভাবে ঘটে তা হলো পারদ, ক্যাডমিয়াম, ফ্লোরাইড, আর্সেনিক। এটা হবে কি না ফ্লুরাইড। এর অ্যান্সারটা কি হবে? ফ্লুরাইড, মানে 12 দাগের অ্যান্সার হবে ফ্লুরাইড। তারপর 13 দাগে কী কোশ্চেন আছে বলো না, ভোপাল ইউনিয়ন কার্বাইডের কারখানায় গ্যাস দুর্ঘটনাটি ঘটে কত? 1956, 1984, 1992, 2000 সাল। এটার অ্যান্সার কি হবে না 13 দাগের বি অ্যান্সার হবে 1984 সালে সেই মিথাইল আইসোসাইনাইড গ্যাস বেরিয়ে পড়েছিল, মিক গ্যাস, ওইখানে এই কথা বলা হয়েছে। এবার দেখো XIV, acid বৃষ্টির ফলে ঘটে কি? বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ, শব্দ দূষণ না দৃশ্য দূষণ? এটা হবে কি না অ্যাসিড বৃষ্টির ফলে। এইখানে অ্যাকচুয়ালি এইখানে কোশ্চেনটা ভুল লেখা হয়ে গিয়েছে। অ্যাসিড বৃষ্টির ফলে মৃত্তিকা দূষণ ঘটে, অ্যাসিড বৃষ্টির ফলে ঘটে মৃত্তিকা দূষণ, এটা তোমরা মৃত্তিকা দূষণ করবে। তারপর দেখো XV Europe মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ, একের দাগে আছে মাবলা, বি এর আছে Mount Kilimanjaro, C Mount Elbrus, D Mount Everest. এখানে হবে কি এটা মাউন্ট এলব্রুজ, 15 দাগের অ্যান্সারটা। তারপরটা দেখো 16টা, লন্ডন অববাহিকার প্রধান বন্দরটির নাম হলো ওয়াশিংটন, মস্কো, হিথ্রো, আলেকজান্দ্রিয়া, এটা হবে হিথ্রো। তাহলে বন্ধুরা একের দাগের যে 16টা তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন ছিল সেগুলো আমি এখানে অ্যান্সারগুলো করে দিয়েছি। এইগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কিংবা তোমরা এখান থেকে লাইভ এখান থেকে ভিডিও থেকে তোমরা দেখে নিয়ে এগুলো মুখস্থ করে নিতে পারো। বইয়ে দাগ নেবে, তোমাদের পড়তে সুবিধা হবে। এইবার দেখো, এবার দুইয়ের দাগের যে কোশ্চেনগুলো রয়েছে সবাই বইয়ের দিকে দেখো, সেই দুইয়ের দাগের কোশ্চেন আছে আমাদের ড্যাশ পূরণ আছে, সেই ড্যাশ পূরণগুলো চলো, ড্যাশ পূরণগুলো কি আছে প্রথম চলো এবার না দুইয়ের দাগের ড্যাশ পূরণ না 21শে মার্চ তারিখটিকে বলা হয় ড্যাশ, না 21শে মার্চ তারিখটিকে বলা হয় মহাবিষুব। দুইয়ের একের দাগের কি অ্যান্সার হবে মহাবিষুব। তারপরটা দুইয়েরটা কি 1 ঘন্টায় পৃথিবী ঘোরে কত ডিগ্রি, না 1 ঘন্টায় পৃথিবী ঘোরে কত, এই যে 15 ডিগ্রি। দুইয়ের দাগের কত অ্যান্সার হবে কত হবে না 1 ঘন্টায় পৃথিবী ঘুরে 15 ডিগ্রি। তারপরটা দেখো তিনেরটা, হুয়াংহ সমভূমি ড্যাশ সমভূমির উদাহরণ, না এই যে চীন সমভূমির উদাহরণ, হুয়াংহ সমভূমিটা হচ্ছে চীন সমভূমির উদাহরণ। তারপরটা হচ্ছে কি না চারের দাগের অ্যান্সার হবে সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপ বেশি হওয়ার একটি কারণ হলো না উচ্চতর তাপমাত্রার কারণে বায়ুর ঘনত্ব বেশি থাকা। এখানে তাপমাত্রা বেশি থাকে, তাই জন্য তাপমাত্রা বেশি কারণে বায়ুর ঘনত্ব বেশি থাকা, এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠে চাপ বেশি হওয়ার একটি কারণ। তারপর দেখো তোমরা বিয়ের দাগের দুইয়ের বিয়ের দাগে একটা স্তম্ভ আছে, স্তম্ভ মিলাও, ওইটা দেখো, এই যে স্তম্ভ মিলাও, এখানে দেখো গ্রিনিচ আসছে কী হবে, গ্রিনিচের উপর দিয়ে মূল মধ্যে রেখা গেছে। দাক্ষিণাত্যের মালভূমি কোনটা, দাক্ষিণাত্যের মালভূমিটা লাভাগঠিত মালভূমি। আচ্ছা নদীর নিম্ন প্রবাহ, নদীর নিম্ন প্রবাহে বদ্বীপ সৃষ্টি হয়। আর কি না সাইক্লোন, সাইক্লোন হচ্ছে একটি ক্রান্তীয়, সাইক্লোন হচ্ছে একটি ক্রান্তীয় ঘূর্ণাবাত। তাহলে বন্ধুরা দুইয়ের দাগের বি পর্যন্ত আমরা করলাম। এবার চলো দুইয়ের সি দাগ পর্যন্ত সি এর কি আছে দেখো সবাই, দেখো সি এর দাগের প্রথম কোশ্চেনটা হচ্ছে নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? এই যে এর অ্যান্সারটা হবে কি নরওয়েকে, নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। দুয়েরটা কি হবে না লন্ডন অববাহিকার আকৃতি কিরূপ? না মূলত লম্বাটে অর্ধচন্দ্রাকার। এই যে লন্ডন অববাহিকার আকৃতি হচ্ছে কি না লম্বাটে বা অর্ধচন্দ্রাকার। তারপর তিয়েরটা পারদ দূষণে কি রোগ হয়? না পারদ দূষণে মিনামাটা রোগ হয়। এটা হচ্ছে সি এর দুইয়ের সি এর অ্যান্সারগুলো। তারপর দেখো ডি এর দাগের অ্যান্সারগুলো, চলো শুদ্ধ শুদ্ধ আছে দেখো। দুই নদীর মধ্যবর্তী স্থানকে ক্যানিয়ন বলা হয়, এটা একটা ভুল। দুই নদীর মধ্যবর্তী স্থানকে আমরা দোয়াব বলি, এটা ভুল হয়েছে। আর কি দুইয়ের দাগে কি না 1986 সালে ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক কেন্দ্রে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল, এটা ঠিক। তারপরটা কি না লন্ডন হলো বৃহত্তম পুনঃরপ্তানি বন্দর, এটা ভুল। তিনের দাগের অ্যান্সারগুলো হবে, চলো তোমরা তিনের দাগের এবার যে কোশ্চেনগুলো আছে সেগুলো দিয়ে তাকাও। এখানে তুমি দেখতে পাবে কি না প্রথম কোশ্চেনটা কি আছে না প্রথম কোশ্চেনটা আছে যে মুক্তিবেগ বলতে কি বোঝো। এই কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটা তোমরা তোমাদের পরিবেশ বইও পড়েছো, ভূগোলেও দিয়ে দিয়েছে। তাহলে এখানে চলো আমরা অ্যান্সারটা জেনে নিই। না মুক্তিবেগ হলো সেই সর্বনিম্ন গতি যা একটি বস্তুকে একটি গ্রহ বা অন্য যে কোনো বৃহৎ বস্তু থেকে মুক্তি পেতে প্রয়োজন হয়। এটি সেই গতির পরিমাণ যা পৌঁছালে বস্তুটি পৃথিবী বা গ্রহের মহাকর্ষ বলকে অতিক্রম করে বেরিয়ে আসে। মানে এই যে গতিবেগে যদি ছাড়ি কোনো বস্তুকে যদি আমরা উপরের দিকে ছুড়ে দেই তাহলে সেই বস্তুটা আর পৃথিবীতে ফিরে আসবে না, বা কোনো গ্রহ থেকে ছাড়লে সেটি আর সেই গ্রহে ঘুরে মানে ফিরে আসবে না। এটা একটা গাণিতিক রূপ তোমাদের দেয়া হলো। এটা হচ্ছে মূলত সায়েন্সের তোমাদের যদি কোশ্চেন থাকে সেই গাণিতিক রূপটা সায়েন্সে দেবে, এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবুও তোমরা এই গাণিতিক রূপটা একবার দেখে নাও। এই যে তোমাদের মুক্তিবেগ এটা ভি দিয়ে করেছে, ভিসি সমান √2 GM by R। এখানে ভিসি সমান মুক্তিবেগ, জি সমান গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট যাকে আমরা বলি অভিকর্ষজ কনস্ট্যান্ট যেটা, আর এটা এম মানে গ্রহের ভর, আর ব্যাসার্ধ। এখানে গ্রহের ভর হবে না, এটা হচ্ছে ওই যে বস্তুটাকে ছোড়া হয় সেই বস্তুর ভর আর বস্তুর ব্যাসার্ধ। চলো তারপর আমরা জানি দুয়ের দাগের নিত্যবহ নদী কাকে বলে। চলো আমরা এটা জেনে নিই, নিত্যবহ নদী কাকে বলে।
দেখো নিত্যবাহ নদী হচ্ছে, তোমরা আশা করি সবাই দেখতে পাচ্ছ সম্পূর্ণ ছবিটা। নিত্যবাহ হচ্ছে নদী না, নিত্যবাহ নদী হলো এমন নদী যা বছরে সবসময় স্রোতপূর্ণ থাকে এবং কখনো শুকিয়ে যায় না। এই নদীগুলি সাধারণত পাহাড়ি অঞ্চলে বা বরফমুক্ত অঞ্চলে অবস্থিত, যেখানে নিয়মিতভাবে বৃষ্টিপাত হয়, মানে সারা বছরই জল থাকে। মোদ্দা কথা, তোমরা একটা ভালোভাবে লিখে দেবে, এটা ভালোভাবে লেখা আছে, লিখে দেবে। উদাহরণ কি না হিমালয় পর্বতের নদী, যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র। এই হিমালয় পর্বতের নদী বলা হয়েছে কেন না হিমালয় বরফ গলা জলে সারা বছর পুষ্ট থাকে, তাই এটা এরা সারা বছর এদের জল থাকে, এদের জল কোনোদিন শুকায় না, তাই জন্য এগুলোকে বলা হয়েছে। এবার দেখো মাটি দূষণ, 3 নম্বর, 3-এর 3 নম্বর কোশ্চেনে দেখো মাটি দূষণ বলতে কি বোঝো। এখানে দেখো মাটি দূষণ বলতে বোঝানো হয় মাটির গুণগত মানের অবনতি যা বিভিন্ন কারণে ঘটে। এতে মাটির প্রাকৃতিক বৈশিষ্ট্য, উৎপাদন ক্ষমতা এবং স্বাস্থ্যগত মান ক্ষতিগ্রস্ত হয়। এটা হচ্ছে মাটি দূষণ। এগুলো যদি হয় তাহলে এটা মাটি দূষণ বলে আমরা ধরে নিতে পারি। আবার কি বলেছিল এখানে কোশ্চেনটায়, এই যে কারণ, মাটি দূষণের কয়েকটা কারণ এখানে দেওয়া হয়েছে। দেখো না মাটি দূষণের কারণ না রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহারে অতিরিক্ত মাত্রা, এগুলো যদি অতিরিক্ত পরিমাণে আমরা যদি রাসায়নিক সার ব্যবহার করি বা কীটনাশক ব্যবহার করি তাহলে এর মাটি দূষণ হতে পারে। আর কি না না বজ্র পদার্থের অবৈজ্ঞানিক নিষ্কাশন পদ্ধতি, এটার কারণেও কি হতে পারে না মাটি দূষণ হতে পারে। আচ্ছা, এটা হলো কি, এটা হচ্ছে তিনের দাগের কোশ্চেন ছিল, এটা অ্যান্সারটা হয়ে করে নিলাম আমরা। তারপর চলো চারের দাগের, চারের দাগের কি কোশ্চেন ছিল না আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝো। না এই যে আন্তর্জাতিক তারিখ রেখা হলো একটি কাল্পনিক রেখা যা পৃথিবীর 180 দ্রাঘিমা রেখার আশেপাশে অঙ্কিত থাকে। এটি পূর্ব থেকে পূর্ব পশ্চিম দিকে, এই যে মানে পূর্ব, এই যে পূর্ব মানে কোনো গ্রাফে যদি দেখো কি হয়, ডান দিকটা পূর্ব হয় আর বাম দিকটা পশ্চিম হয়। পূর্ব পশ্চিম দিকে দিন পরিবর্তনের সীমারেখা হিসাবে কাজ করে। মানে এই যে এই রেখা যে আন্তর্জাতিক তারিখ রেখা আছে না, এটা দিয়ে আমরা ক্রস করলেই তাহলে তারিখ পরিবর্তন হয়ে যায়। আর এটা সবসময় মূল মধ্যরেখা 180 ডিগ্রি যে দ্রাঘিমা রেখা আছে ওইটাকে ফলো করে হয়। তারপর দেখো এবার এখানে কিছু একটা এ দিয়ে দিয়েছি, মানে যখন কোনো স্থানে আন্তর্জাতিক তারিখ রেখা পার হয় তখন দিন পরিবর্তন হয়, এটা তো বললাম। কারণ এই দ্রাঘিমা রেখা পূর্ব থেকে পশ্চিমে গেলে বা পশ্চিম থেকে পূর্বে গেলে দিন পরিবর্তন, তারিখ পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, পূর্ব দিকে চললে একদিন আগে চলে আসে। হ্যাঁ, এই আমরা যদি সেই পশ্চিম থেকে পূর্ব দিকে চলে যাই একদিন আগে ডেট চলে আসে, আর পশ্চিম দিকে গেলে পরের দিন হয়ে যায়। এটা হচ্ছে মানে ডেট পরিবর্তন হয় আর কি। তারপর দেখো, তারপর হচ্ছে সমচাপ রেখা কাকে বলে? না, সমচাপ রেখা হলো একটি মানচিত্রে বা গ্রাফে এমন রেখা যা একাধিক স্থানের বায়ুচাপের সমান মান নির্দেশ করে। মানে ওই রেখা বরাবর যে এলাকাগুলো পড়ে সেটা সবার বায়ুচাপ সমান, এটা হচ্ছে সমচাপ রেখা। এটি আবহাওয়ার মানচিত্রে বায়ুচাপের ভিন্নতা চিহ্নিত করার জন্য ব্যবহৃত হয় এবং আবহাওয়ার পরিবর্তন বোঝাতে সাহায্য করে। আর কি না, সমচাপ রেখার সাহায্যে মৌসুমি এবং আবহাওয়ার পরিস্থিতি বিশ্লেষণ করা হয়। এবার দেখো, কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? কানাডাকে হাজার হ্রদের দেশ বলা হয়, কারণ কানাডায় বিশাল সংখ্যক হ্রদ রয়েছে, প্রায় 2000টি বড় হ্রদ এবং অসংখ্য ছোট হ্রদ নিয়ে গঠিত। এই হ্রদগুলি দেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং জলসম্পদের গুরুত্বপূর্ণ অংশ। হ্রদের বিপুল সংখ্যা কানাডায় বিস্তীর্ণ প্রাকৃতিক পরিবেশ এবং জলবায়ুর বৈশিষ্ট্যের কারণে একে বলা হয় হাজার হ্রদের দেশ। তাহলে বন্ধুরা, এইখান পর্যন্ত আমি আজকের ভিডিও কমপ্লিট করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের বাকি যে স্কুলগুলো রয়েছে সেইগুলো করে তোমাদের দেব। তোমরা কমেন্ট করে জানাবে, তোমার ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি চাও, কি ধরনের ভিডিও চাও তাও অবশ্যই জানাবে। আর তোমাদের যে 5 নম্বরের কোশ্চেনগুলো, যে 5 নম্বরের যে কোশ্চেনগুলো ছিল, তার আগে 4 নম্বরের কোশ্চেনগুলো ছিল যে অপসূর অনুসূর অবস্থান বলতে কী বোঝো, এগুলো আমি পরবর্তী করে মানে যদি টাইম থাকে আমি তোমাদের সেগুলো বইয়ে দেখিয়ে দেবো। ওকে, এই পর্যন্ত আজকে। পরের ভিডিওর জন্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিও দেখে উপকৃত হলে তোমরা কমেন্ট, লাইক ও শেয়ার করবে।